আর আমরা চড়াবিদ্যা স্বামী বিবেকানন্দের সঙ্গে পরিচালনা যে উৎসব করছি আজ বিজয়া, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করে আগামীবারে যেন আরও ভালো করতে পারে এবং আরও দিকে দিকে ছড়িয়ে পড়তে পারে। আজকে যে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের নিরঞ্জনের পথে যাচ্ছে মা, সেই কামনা করে মায়ের কাছে আরাধনা কামনা করি। সবাই সবাই যেন ভালো থাকুক, সবার শরীর সুস্থ থাকুক এবং মঙ্গল কামনা করে নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আহ, মহিলারা তো আবির খেলা এবং সিঁদুর খেলায় মেতে উঠেছেন, কি বলবেন, কেমন লাগছে আজকের দিন?
মায়েরা তো আনন্দ বেশি করেছে, গ্রামের মায়েরা বেশি আনন্দ করেছে, এর চেয়ে আর আনন্দ হয় না। সারা বছর তারা ঘরোয়া কাজ করে, আজকে সেই থেকে বাইরে এসে আনন্দ করেছে, তার সারা বছর অপেক্ষা করে, এই অপেক্ষার দিন আজকেরও খুব আনন্দ সহকারে তারা করে আনন্দ করেছে।
ঢাক বাজিয়ে নৃত্য করেছে।
ঢাক বাজিয়ে নৃত্য করেছে, শাঁখ বাজিয়েছে, উলুধ্বনি দিয়েছে, এমনকি গানের ছন্দেও তারা নেচেছে। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে এই গ্রাম বাংলাতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।